আগামী মঙ্গলবার হনুমান জয়ন্তীর দিন আপনারা পুজো করুন বা নাই করুন, অন্তত এই পাঁচটি উপায় অবশ্যই করুন। বন্ধুরা, একমাত্র হনুমানজি কলিযুগের দৃশ্যমান দেবতা। হনুমানজিকে সন্তুষ্ট করতে পারলে সর্বকার্যে বাধা বিপত্তি দূর হয়ে যায় এবং সফলতা লাভ করতে পারা যায়। তাই বন্ধুরা, এই পাঁচটি উপায়ের মধ্যে অবশ্যই যে কোনো একটিও এই হনুমান জয়ন্তীর দিন করুন এবং হনুমানজিকে প্রসন্ন করার চেষ্টা করুন। বন্ধুরা, চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে শ্রীরামচন্দ্রের জন্মের পরেই মর্তে অবতরণ হয় তার পরম ভক্ত বজরঙ্গবলী। বলা হয় এই দিন বজরঙ্গবলীর পুজো করলে ব্যক্তির জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়। হনুমানজি তার ভক্তদের সমস্ত সংকট থেকে মুক্ত রাখেন এবং নিজের ভক্তদের তিনি সকল মনস্কামনাও পূরণ করেন। বজরঙ্গবলী শ্রী হনুমানজিকে বলা হয় সংকটমোচন। তার পূজা করলে সমস্ত সংকট থেকেই মুক্তি পাওয়া যায়। শাস্ত্র মতে শনি এবং মঙ্গলবার দিন হনুমানজির পূজার জন্য সব থেকে আদর্শ দিন। তবে হনুমানজির পূজার সব থেকে গুরুত্বপূর্ণ দিন হল হনুমান জয়ন্তীর দিন। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে হনুমান জয়ন্তী, আর হাতে গোনা কয়েকদিন বাকি। বন্ধুরা, এই বছর হনুমান জয়ন্তী পড়েছে বাংলার 10ই বৈশাখ 1431, ইংরেজির 23শে এপ্রিল 2024 মঙ্গলবার দিন। তবে পূর্ণিমা তিথি কিন্তু শুরু হচ্ছে আগের দিন সোমবার রাত্রি 2টো বেজে 56 মিনিট থেকে, থাকবে মঙ্গলবার শেষ রাত্রি 4টে বেজে 32 মিনিট পর্যন্ত। তাই মঙ্গলবার দিন সারা দিনই হনুমান জয়ন্তী থাকছে। তাই হনুমান জয়ন্তীর দিন যেহেতু এই বছর মঙ্গলবার দিন পড়েছে, তাই এই দিনটির মাহাত্ম্য বা গুরুত্ব আরও বেশি বেড়ে গেছে। বজরংবলী হনুমানজি আমাদের সকল প্রকার ভয় ভীতি থেকে দূরে রাখেন। তিনি ভক্তদের সকল রকম সংকট মোচন করেন, তাই তার নাম সংকট মোচন। অন্যদিকে ধর্মীয় শাস্ত্র অনুসারে হনুমানজি ছিলেন ভগবান শিবের একাদশতম অবতার। বিষ্ণুর অবতার শ্রীরামকে সাহায্য করতেই অঞ্জনীর গর্ভে জন্ম নেন মহাদেব। শ্রীরামের পরম ভক্ত হনুমানজি হলেন অষ্ট চিরঞ্জীবীর একজন, অর্থাৎ হনুমানজি হলেন অমর, তার মৃত্যু নেই। তাই হনুমানজিকে কলিযুগের দেবতা বলে মনে করা হয়, কারণ কলিযুগে একমাত্র তিনি হলেন দৃশ্যমান দেবতা। আজকের পর্বে আমি আলোচনা করব হনুমান জয়ন্তীর দিন কি সেই বিশেষ উপায় যা আপনারা করলে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে হনুমানজির কৃপায় এবং আপনারা জীবনে সফলতা অর্জন করতে পারবেন এবং আর্থিক দিক দিয়েও উন্নতি করতে পারবেন।
বন্ধুরা, যাদের জন্মছকে মঙ্গলের দোষ রয়েছে, অর্থাৎ যারা মাঙ্গলিক এবং যাদের জন্মছকে শনির সাড়ে সাতি চলছে বা শনির দশা চলছে অথবা শনির ঢাইয়া চলছে, তারা অবশ্যই হনুমানজির পূজা করবেন। বলা হয় হনুমানের পুজো করলে মঙ্গলের দোষ কাটে এবং শনিদেব ও হনুমানজির ভক্তদের ওপর কখনোই কুদৃষ্টি দেন না। হনুমানজির পুজো করলে শক্তি অর্জন হয়, শত্রুদের থেকে জয়লাভ করতে পারা যায়, মনের ভীতি দূর হয়, মামলা মকদ্দমাতেও জয়লাভ করা যায়। এছাড়াও স্বাস্থ্যের উন্নতি হয় এবং আমাদের সংসারের সুখ, শান্তি, সমৃদ্ধি এবং অর্থনৈতিক সচ্ছলতাও বজায় থাকে। এবার বলবো হনুমান জয়ন্তীর দিন কোন উপায়গুলি আপনারা অবশ্যই করার চেষ্টা করবেন। তবে বিস্তারিত আলোচনার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম বা জয় হনুমান অবশ্যই লিখবেন। হনুমানজির পুজো করার সময় যে প্রদীপ জ্বালাবেন সেটি মাটির প্রদীপ হওয়া সবথেকে ভালো। এই মাটির প্রদীপে যেন চারটি মুখ থাকে, এরকম মাটির প্রদীপে তিল তেল, সর্ষের তেল অথবা জুঁই তেল দিয়েও প্রদীপ জ্বালাতে পারেন। তবে প্রদীপের সলতেটি লাল রঙের হলে ভালো হয়। এক্ষেত্রে আপনারা লাল রঙের মলি সুতো দশকর্মার দোকানে পাওয়া যায়, সেটি দিয়েও এই প্রদীপ জ্বালাতে পারেন। এতে শত্রু নাশ হয় এবং মাঙ্গলিক দোষও কাটে। এছাড়াও ঋণ থেকেও মুক্তি পাওয়া যায় এই উপায়টি করলে। হনুমানজিকে 108টি গোলাপ ফুল অথবা জবা ফুলের মালা অর্পণ করতে পারেন। হনুমানজির লাল রং অত্যন্ত পছন্দ করেন। হনুমানজির পুজোতে আপনি 11টি বা 21টি বা যে কোনো বিজোড় সংখ্যার অশ্বত্থ পাতা অথবা বট পাতা অথবা তুলসী পাতাতে জয় শ্রীরাম লিখে সেটির মালা দিয়ে হনুমানজির পুজো করতে পারেন। আপনার সকল প্রকার মনস্কামনা পূর্ণ হবে। একটি ছোট কটন বল নেবেন, অর্থাৎ তুলোর টুকরো, সেটি জুঁই তেল দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়ে তারপর সেটিতে সিঁদুর দিয়ে হনুমানজির সারা গায়ে মাখিয়ে দেবেন। হনুমানজির এটি অত্যন্তই পছন্দ করেন এবং হনুমান পুজোর এটি প্রধান একটি নিয়ম। এতে মনস্কামনা পূর্ণ হয়। হনুমানজিকে লাল রঙের চন্দন দিয়ে পুজো করবার চেষ্টা করবেন, যাকে বলে রক্তচন্দন। হনুমান পুজোতে আপনি যে কোনো ব্যক্তিকে খাবার খাওয়াতে পারেন অথবা আপনার সামর্থ্য মতো কিছু দান করতেও পারেন। হনুমান পুজোর প্রধান প্রসাদ হলো গুড় এবং ছোলা। আপনার যদি কোনো উপকরণ সংগ্রহ করতে অসুবিধা থাকে তাহলে শুধুমাত্র গুড় এবং ছোলা দিয়েই হনুমানজির পুজো করতে পারেন অথবা লাড্ডু। হনুমানজি লাড্ডু খুবই পছন্দ করেন। বেসনের লাড্ডু, বোঁদের লাড্ডু, গুড়ের লাড্ডু, আপনার যেটি সামর্থ্য থাকবে সেটি আপনি দিয়ে দিতে পারেন হনুমানজির পুজোতে।
হনুমান পুজোতে হনুমানজিকে পান, সুপারি, এলাচ এবং লবঙ্গ দেবেন। তবে এটি দেওয়ার একটি নিয়ম আছে। একটি পান পাতাতে সুপারি, আরেকটি পান পাতাতে এলাচ এবং আরেকটি পান পাতাতে লবঙ্গ দিয়ে হনুমানজির সামনে রেখে দেবেন। পুজোর পরে সেই সমস্ত উপকরণ একটি হলুদ কাপড়ে মুড়ে আপনার পুজোর স্থানে রেখে দিতে পারেন। এইভাবে আপনি সেটি এক বছর রেখে দিতে পারেন। পরের বছর হনুমান জয়ন্তীর দিন আপনি সেটি বিসর্জন দিয়ে নতুন করে আবার এই একইভাবে পুজো করতে পারেন। এর ফলে আপনার সংসারে পজিটিভিটি বজায় থাকে এবং কারুর কোনো কুদৃষ্টি আপনার পরিবারে পড়ে না এবং বাড়ি থেকে কোনো নেতিবাচক শক্তি যদি থাকে তাহলে সেটিও দূর হয়ে যায়। একটি বট পাতা নেবেন, সেই বট পাতাতে আপনি আপনার মনস্কামনা লিখবেন এবং সেই পাতাটি হনুমানজির চরণে ছুঁয়ে দিতে পারেন। আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ করবেন স্বয়ং বজরংবলী। মন থেকে হনুমানজির যে কোনো মন্ত্র জপ করতে পারেন। যদি কোনো মন্ত্র আপনার জানা না থাকে তাহলে জয় হনুমান এটি বললেই যথেষ্ট। মনের ভক্তি এবং বিশ্বাস দিয়েই পুজো করবেন হনুমানজিকে। তাই মন্ত্র উচ্চারণ না পারলেও কোনো অসুবিধা নেই। এবার বলবো হনুমান জয়ন্তীর দিন যে কাজটি ভুলেও করবেন না। এই দিন হনুমানজির পূজা অর্চনা অবশ্যই করবেন, কিন্তু পূজা অর্চনা করার সাথে সাথে এদিন ভুলেও কালো কাপড় বা সাদা কাপড় পরবেন না। তাই হনুমানজিকে প্রসন্ন করতে আপনি লাল বা গেরুয়া রঙের কাপড় পরতে পারেন। আর লাল বা গেরুয়া রঙের কাপড় যদি আপনার কাছে না থাকে তাহলে অন্য কোনো রঙের কাপড় পরুন, কিন্তু কালো বা সাদা এই দুটো রং বর্জন করবেন। হনুমানজি রঙিন পোশাক পছন্দ করেন, বিশেষ করে লাল রং। তাই চেষ্টা করবেন লাল রঙের পোশাক পরে হনুমানজিকে পুজো করার। হনুমান জয়ন্তীর দিন ভুলেও আমিষ খাবার গ্রহণ করবেন না। চেষ্টা করবেন এই দিন শুদ্ধ এবং সাত্ত্বিক আহার গ্রহণ করার। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস এগুলি এই দিন বর্জন অবশ্যই করবেন। হনুমানজির উপাসনা করার সময় ব্রহ্মচর্য উপবাস পালন করা দরকার। এটি মনে রাখা উচিত যে ব্রহ্মচারী হওয়ার কারণে ভগবান হনুমান মহিলাদের স্পর্শ থেকে দূরে থাকেন। এমন পরিস্থিতিতে মহিলাদের উপাসনার সময় হনুমানজিকে স্পর্শ করা উচিত নয়। কোনো ভাঙা মূর্তি হনুমান জয়ন্তীর দিন পুজো করবেন না। বাড়িতে হনুমানজির কোনো ছেঁড়া ছবি বা ভাঙা কোনো মূর্তি থাকলে তা সরিয়ে ফেলুন। হনুমানজি খুব শান্তিপ্রিয় এবং সহজেই সন্তুষ্ট হন, তাই ঘরে মোটেও এই দিন ঝগড়া ঝাঁটি অশান্তি করবেন না। সম্পর্কের অস্থিরতা শনির প্রাদুর্ভাব বাড়িয়ে তুলতে পারে। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।